হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব, যে কালেকশনগুলো কিন্তু আপনারা খুবই কম দামের মধ্যে কিন্তু নিতে পারবেন এবং একদম অফার দামে এগুলো দিয়ে কিন্তু আপনারা সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা লাগবে। এবং এর পাশাপাশি ভাইয়াদের প্রচুর কালেকশন, যে কোনো ডিজাইনের কালেকশন লাগলে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আছে একদম নেটারি সিকোয়েন্সের কাপড় থাকতেছে।
সিকোয়েন্সের
জি, আড়াই হাত বহর, সিকোয়েন্সটা থাকবে আড়াই হাত বহর। এই যে দেখেন কালারগুলো সম্পূর্ণ একদম আপডেট আনকমন কালারগুলো নিয়ে আছে,
দেখেন, মানে এত ডিজাইনটা এত আনকমন, এটা দিয়ে কিন্তু ব্লাউজ থেকে শুরু করে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন। হ্যাঁ,
যেহেতু এটার বহরটা কিন্তু থাকছে ফুল আড়াই হাত, মানে যা ইচ্ছা যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারছেন।
আড়াই হাত প্লাস। আর এগুলো আপনার পাড় নাই, কোনো একদম সম্পূর্ণ পাড় ছাড়া কাপড়।
এবং এই যে এই কালারটা দেখেন, ব্লু কালার, কতটা আনকমন, ডিজাইনগুলোই কিন্তু প্রত্যেকটা আনকমন ডিজাইন থাকছে।
এগুলো প্রাইস থাকবে মাত্র 150 টাকা গজ।
এই কারণে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কুরিয়ার চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারির ব্যবস্থা আছে, হোম ডেলিভারি নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে কিন্তু দিয়ে দিব।
সবগুলো একদম আড়াই হাত বহর।
হ্যাঁ,
কালারগুলো দেখেন একদম সম্পূর্ণ আপডেট আনকমন কালার, মাত্র 150 টাকা গজ।
আনকমন কালার দেখেন, 150 টাকা পার গজ সবগুলো, তাই না?
জি হ্যাঁ, এই ভিডিও আমার যা দেখবেন সব 150 টাকা গজ, সেম প্রাইস, সবগুলোই সেম প্রাইস।
150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দামে কম মানে সেরা। অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
যার যেটা যতটুকু কাপড় লাগে দেওয়া যাবে।
হ্যাঁ, সবগুলোর সাথে কিন্তু আপনারা ফলস পেয়ে যাবেন, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত।
জি, সবগুলোর সঙ্গে ফলস আছে, ফলসের প্রাইস থাকতেছে মাত্র 80 টাকা গজ।
80 টাকা গজ, 80 টাকা গজে কিন্তু ফলস থাকবে এবং এই কাপড়গুলো থাকবে 150 টাকা পার গজ।
জি, 150।
এখানে ডিজাইন দেখেন আপনারা একদমই আনকমন কমন ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেগুলো খুবই ইউনিক ডিজাইন, সেগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
অসংখ্য ডিজাইন আছে, কালারগুলো খুবই সুন্দর,
তাই বলবো কেউ মিস করবেন না এই অফারটা, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, একদমই গর্জিয়াস দারুণ কিছু কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইদের এখানে এত কম দামে যে কি বলবো, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস
খুবই গর্জিয়াস, কালারগুলো খুবই একদম আপডেট, সব আনকমন কালার।
আপডেট। 150 টাকা, মানে এত গর্জিয়াস।
পার গজ 150।
শাড়ির জন্য 6 গজ, গাউন নিলে 4 গজ এবং 5 গজ যে যেমন গাউনের ঘের দেয়, এবং জামা ওড়না করলে কিন্তু 5 গজেই হয়ে যাবে।
জি।
তো এটা কিন্তু হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।